বিএনপির শত শত নেতাকে গুম করেছে এই শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা প্রমাণ করেছে শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের প্রথম দুর্নীতিবাজ, প্রথম বাকশালের জনক শেখ মুজিবুর রহমানের যোগ্য উত্তরসূরি। উনিশশো পঁচাত্তর সালে এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক শেখ মুজিবুর রহমানের পতনের মধ্য দিয়ে বাংলাদেশকে বাকশাল মুক্ত করেছিল। আজকে এই পাঁচ তারিখে এই খুনি হাসিনাকে লাঠি মেরে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আজ থেকে বাংলাদেশ ভারতের লয়ে মুক্ত হয়েছে। আরেকটা কথা বলতে চাই, এই গত পনেরো বছর এই শেখ হাসিনার লালিত পালিত গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, এই যেসব এলাকায় যাদেরকে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত করা হয়েছে তাদের তালিকা করবেন। আমরা যদি বিএনপি ক্ষমতা আসে, তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে সুদের আসলে সব করবে ইনশাল্লাহ, আসলে সব করবে ইনশাল্লাহ। আরেকটা আরেকটা কথা মনে রাখবেন, আরেকটা কথা মনে রাখবেন, যারা এই পনেরো বছর এই শেখ হাসিনার মদতে বিভিন্নভাবে মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন, এতদিন আপনারা খাইছেন, এখন খাইবে বাংলাদেশের জনগণ। চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, ওই হই রই রই, ওই হই রই রই, বাপে ছিল কম্বল চোর। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য আনবেন।